Welcome dear student, I T and Technical Solution YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি আলোচনা করব কিছুদিন আগে যে ডাব্লিউবিপি এক্সাম হয়ে গেল, তো সেটার অ্যান্সার কি নিয়ে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে যাবে, গিয়ে লিখবে West Bengal police recruitment, search করবে। সার্চ করার পর যে ফার্স্ট লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করবে। তারপর নেক্সট ইন্টারফেসটি চলে আসছে। চলে আসার পর তোমরা এখানে দেখো যে recruitment to the post of constable West Bengal police, তো গেট ডিটেলসে ক্লিক করবে। ক্লিক করার পর একটু ওয়েট করবে, পেজটি লোডিং হচ্ছে। তো তারপর নেক্সট ইন্টারফেসটি খুলেছে। এখানে খোলার পর তোমরা এখানে ভালোভাবে দেখে নেবে। তো তারপর এখানে তোমরা দেখো answer key of written examination get ডিটেলসে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে পিডিএফটি শো করবে। তো একটু ওয়েট করো, পিডিএফটা ডাউনলোড হচ্ছে। তো অ্যান্সার কিগুলো ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা এখানে ধীরে ধীরে ভালোভাবে এক এক করে দেখে নিতে পারো। তো এখানে প্রতিটি কোশ্চেনেরই অ্যান্সার করে দেওয়া আছে। তো তোমরা তোমাদের কোশ্চেন সেটটা নিয়ে মিলিয়ে নিতে পারো এবং দেখতে পারো এবং দেখতে পারো যে তোমাদের কটা ভুল হয়েছে এবং কত নেগেটিভ খেয়েছো। তো তোমরা সেই হিসাব করেই তোমরা তোমাদের মাঠের প্রিপারেশন শুরু করে দাও। আর কিছুদিনের মধ্যে তোমাদের মাঠ শুরু হবে। তো তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি খুব শীঘ্রই মাঠের প্রস্তুতি নিতে শুরু করো। এবং যারা রান প্র্যাকটিস কম করো, তো তারা সকাল এবং বিকেল দু টাইম দৌড়াতে হবে, তাহলে তোমরা মাঠে গিয়ে কোয়ালিফাই হতে পারবে। না হলে তোমরা কিন্তু মাঠে গিয়ে কোয়ালিফাই করতে পারবে না। তো তোমরা জোর কদমেই প্রস্তুতি চালু করে দাও এবং আর সাথে পুল আপ টুল আপ একটু লাগাবে এবং পারলে পুশ আপও করবে এবং এগুলো ফিজিক্যালের জন্য অন্তত জরুরি। তো না হলে তোমরা ফিজিক্যালে গিয়ে ফেল হয়ে আসবে। আর সাথে হাই জাম্প, লং জাম্পটাও প্র্যাকটিস করবে এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তো বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো। এবং যারা যারা চ্যানেলে নতুন আসছো, এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য please subscribe my YouTube channel. Thank you. Joy Hind.